হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি video র সাথে। তো আমি কিছুদিন আগে একটা ছোট্ট ছাদ বাগানের আমার video দিয়েছিলাম, তো সেখানে তোমরা আমাকে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক support করেছো, সেই জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। আর আমি ওই video তে বলেছিলাম যে আমাদের ওই ছাদে আর কি শিউলি গাছে একটা খুব সুন্দর বুলবুলি পাখির বাসা হয়েছে। দেখো, সেটাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। কতটা সুন্দর শুধু দেখো, ছোট্ট ছোট্ট দুটো বাচ্চাও হয়েছে। আর এই দেখো, আগের দিন গিয়েছিলাম তো সেদিনকার গিয়ে দেখলাম ড্রাগন fruit পাকেনি, আর কালকে গিয়েছিলাম, গিয়ে দেখছি দেখো ড্রাগন ফ্রুটগুলো একদম পেকে লাল হয়ে গেছে। তোমরা কে কে ভালোবাসো ড্রাগন fruit খেতে আমাকে জানিও কমেন্ট করে। তোমাদের পুচকুসোনা তো ভীষণ প্রিয়, আর আমরাও সকলেই ভালোবাসি এই ফলটা খেতে। তো চলো তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা একটু subscribe করে দিও, আর video ভালো লাগলে লাইক করে দিও, শেয়ার করো, কমেন্ট করো। চলো দেখতে থাকো, কত সুন্দর দেখো। এগুলো সব ফুল হয়ে আছে, এগুলো এখনও ফল হয়নি, এগুলো সব আর কি ফুল। আর যেটা লাল দেখালাম ওটাই আর কি পুরো পেকে গেছে। তো তোমরা আমাকে এইভাবে যদি support করতে থাকো তাহলে আমি আরও নিত্য নতুন ছাদ বাগানের খুব সুন্দর সুন্দর আমাদের গাছ আছে সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব এক এক করে। তো চলো আজকের মতো আমি আসলাম, আবার চলে আসবো নতুন কোনো video নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।